দক্ষিণা হাওয়ার আবদারে রাত জেগে মরে চাঁদ জ্যোৎস্নায়, সে যে তোমার অপেক্ষায় তুমি আসবে বলে। আকাশের ঘামে ভিজা ফুলেরাও বাতাসে তোলে নরম গন্ধের ঢেউ। সূর্যটা হাসছে সাত সকালে আধারের গম্ভীরতা ভেঙে, আলোর খুনসুটি করেছে স্রোতের সঙ্গে। ফুলে সব দীর্ঘশ্বাস, ফুটছে রুদ্র পলাশ, হাসি খুশি বড় আজ এই সকাল। পলাশ কৃষ্ণচূড়া আজ হয়েছে বেশি কমলা আর লাল। তোমার অপেক্ষায় চিন্তার কালো রং গেছে ধুয়ে, ঝিমিয়ে যাওয়া স্বপ্নগুলো আবার নিচ্ছে সাজিয়ে। মনের আকাশের দুশ্চিন্তার মেঘ সব গেছে ক্ষয়ে।